হ্যালো বন্ধুরা, আজকে হলো অষ্টমী। তো অষ্টমী উপলক্ষে আমরা বাড়ির সবাই মিলে চলে এসেছিলাম গোবরডাঙ্গায়। তো সকল বন্ধুদেরকে জানাই শুভ মহা অষ্টমী। তো এখানে দেখো আমরা প্রথম ঠাকুরটা দেখতে চলে এসেছি। এখানে গোবরডাঙ্গায় যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের ওই জায়গায় প্রথম ঠাকুরটা দেখে তো জাস্ট ওয়াও লাগলো, দারুণ হয়েছে। ডেকোরেশনটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, চারিদিকে ডেকোরেশনটাও কতটা সুন্দর। আর এইটা হলো আমার পাপা, এটা হলো আমি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে অনেক মানে সবাই জানিও। তা আমি কিন্তু অনেকদিন পরে এরকম ধরনের শাড়ি পরলাম। এখানে দেখো আমার দাদার মেয়েরা আছে, পিছনে আমার দাদু, দিদা, মা, বাবা, দাদা সবাই আছে, মানে ফ্যামিলি সবাই মিলে আমরা চলে এসেছিলাম গোবরডাঙ্গাতে ঠাকুর দেখতে। তো এখানে দেখো সেকেন্ড ঠাকুরটা আমরা দেখতে চলে এসেছি। এই দেখো এই ঠাকুরটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এখানে আমার দাদার মেয়েরা আছে আর আমার দুই বৌদি ছিল, মানে সবাই ফ্যামিলি সবাই মিলে আমরা চলে এসেছিলাম গোবরডাঙ্গাতে। তো এখানে দেখো যে সিনারি করে দুর্গা মূর্তিটা করেছে, এটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এই ঠাকুরটা দেখো জাস্ট ওয়াও লাগছে, এখানে ডেকোরেশনটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো তোমরা কে কে আমাদের গোবরডাঙ্গায় এসেছিলে ঠাকুর দেখতে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। তো এখানে দেখো আমরা চলে যাচ্ছি ভিতর দিকে, আর আমার হাতে কিন্তু ছিল আইসক্রিম। তো সবার জন্য এখানে আইসক্রিম নিয়েছিলাম। আমরা কিন্তু মোট তেরো জন একসাথে ফ্যামিলি সবাই তেরো জন গেছিলাম। হলো কি বাবা তেরো জন মিলে গেছিলাম এখানে হলো ঠাকুর দেখতে। তো সবার জন্য এখানে আইসক্রিম নিয়েছিলাম। তারপরে বাড়ি আসার সময় তো চাউমিন নিয়েছিলাম, সবাই মিলে চাউমিন খাওয়া দাওয়া করেছিলাম। শুধুমাত্র ফুচকাটাই খাওয়া হয়নি, আর সব কিছুই কিন্তু খেয়েছিলাম। তো এই যে এই ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে আমার পাপা এসে দেখো আবার ডিস্টার্ব করছে। তো এখানে এই ঠাকুরটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো এখানকার এ দেখো এখানে আছে কিন্তু আমি, আমার বরমশাই আর আমার পাপা। আর এখানে দেখো এই ঠাকুরটা দেখো কতটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আর এই ঠাকুরটা দেখার জন্য না অনেকটাই মানে অনেকটাই প্রচুর লাইন ছিল, সেজন্য আমরা পার্সোনালি ভিআইপি টিকিট কেটে তাই এখানে ঢুকেছিলাম টাকা দিয়ে কেটে। তো এই দেখুন আমি আর আমার পাপা হাঁটু হাঁটু করে করে যাচ্ছি, আর আমার মারাও ছিল পিছনে।
দাদা ফোন করি। হ্যালো, হ্যাঁ আমরা এটা ঢুকেছি ভিআইপি পাশে।
এই যে আমি আর আমার পাপা যাচ্ছি। আর এখানকার ডেকোরেশনটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও।
হ্যাঁ,
তো তো এখানকার লাইটগুলো দেখো কতটা সুন্দর।
পঞ্চাশ টাকা পাঁচজন।
আর এই প্যান্ডেলটা দেখার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল।
হ্যাঁ
আজকে দেখো ভয়েসের সময় আমার পাপা এসে আমাকে ডিস্টার্ব করছে কি পরিমাণে।
হ্যাঁ, ঢুকুনি।
তো এখানকার ডেকোরেশনটাও কিন্তু জাস্ট দারুণ হয়েছিল, আর ঠাকুরটা তো জাস্ট ওয়াও হয়েছিল।
তোমরা কোথায় গেলে তা?
এখানে দেখো ছোট ছোট বাচ্চারা সব মানে ভলেন্টিয়ার হয়েছে। ওরা সত্যি বলতে না বেশিক্ষণ এখানে দাঁড়াতেই দিচ্ছিল, শুধু বলছে যাও যাও এগিয়ে চলো এগিয়ে চলো।
তো চলো, ওটাও ভিআইপি পাস যদি পাই তাহলে ঢুকবো।
তো এখানে না ঠিক করে দাঁড়িয়ে যদি এক মিনিট ঠাকুরই না দেখতে পেলাম তাহলে ভালো লাগে বলো, এত কষ্ট করে যদি ভিতরে আসি।
ওই তো সামনে আমাদের।
তো এই দেখো এখানে দেখো সবাই কিন্তু যাচ্ছে আস্তে আস্তে করে, আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঠাকুর দেখতে। তা আমরা কিন্তু প্রায় গোবরডাঙ্গাতে সাত আটটা মতন ঠাকুর দেখেছিলাম।
রাখো, আসো।
উফ বাবা ডিস্টার্ব করছো কেন? তো এখানে কিন্তু দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ওই যে ঠাকুর দেখতে পেয়েছি একটুখানি। তো এখানে এই ঠাকুরটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও হয়েছে। এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু এখানে লোক আছে ভিতরে।
আর এই প্যান্ডেলটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এখানে দেখো সামনে কি পরিমাণের লোক। আমার বাবা কিন্তু সত্যি বলতে না ঠাকুর দেখতে গিয়ে একদম হাঁটাহাঁটি করছিল না, ভীষণ দুষ্টু। সবার শুধু আমার পাপার কোলে উঠবে, পাপার কোলে উঠবে, তারপরে সবার কোলে অল্প অল্প করে। আর ফ্যামিলির সাথে গেলে বাচ্চাদের নিয়ে এটা একটা সুবিধা হয় যে সবার কাছে কাছে একটু একটু করে গেলে তাহলে মা বাবার অতটা কষ্ট হয় না, সেজন্য ফ্যামিলির সাথে বাচ্চা নিয়ে ফ্যামিলির সাথে যাওয়াটাই বেস্ট সব থেকে। তো এই দেখো এই যে চারিদিকে দেখো এই প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় হয়ে বড় হয়েছে গোবরডাঙ্গা সব থেকে, এটাই কিন্তু সব থেকে বেশি মানে বড় প্যান্ডেল ছিল। তো এই দেখো এখানকার ঠাকুরটা দেখো কতটা সুন্দর লাগে, মায়ের মুখটা দেখো কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো এই দেখো এখানে ঠাকুরটা দেখো, আর এখানে কিন্তু প্যান্ডেলটা সত্যি বলতে জাস্ট অনেকটাই অনেকটাই বড় ছিল। তো তোমরা কি এই প্যান্ডেলটা দেখেছো? দেখে থাকলে কমেন্টে জানিও। এই দেখো আমি আর আমার পাপা সামনে চলে যাচ্ছি ঠাকুরকে প্রণাম করতে। তো এই দেখো আমার পাপা আছে, আমার পাপাকে ঠাকুরকে প্রণাম করতে বলেছে, ও তো এক হাতে করছে, মানে ও বাচ্চারা যেটা জানে সেটাই তো করবে না। তো তারপরে এখানে চলে এসেছি কিন্তু গাড়ি কিনতে। আমার পাপা বলছে না রিমোট কন্ট্রোল গাড়ি কিনবে, আমার পাপার কিন্তু সত্যি বলতে এখনো পর্যন্ত রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেয়নি, তো ফার্স্ট টাইম এই যে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেবো।
দুটোই নেবে ও, দুটোই নেবে, ও দুটোই লাগবে। তাহলে একটা আমি একটা তুমি।
তো এই যে ওই যে ব্লু কালারের যে গাড়িটা দেখছো, এই গাড়িটাই কিন্তু আমার পাপাকে কিনে দিচ্ছি। তো বাবা আর আমার বড়মশাই দুজন চেক করে নিচ্ছে। তো এই যে আমরা বাসে উঠে গেছি, এবার আমরা বাড়িতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো আমার পাপা কিন্তু বাড়ি আসার পরে রাস্তা জুড়ে নাচ শুরু করে দিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।